সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিডি জব সার্কুলারেতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সরকারি চাকরির পরীক্ষাতে আসতে পারে এমন গুরুত্বপূর্ণ পঞ্চাশটি MCQ নিয়ে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এটা সাম্প্রতিক সময়ে কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন, তাই আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। এক নম্বর প্রশ্ন, জুলাই দুই হাজার চব্বিশ সম্পর্কিত দশটি MCQ প্রথমে আলোচনা করব। এক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কখন শপথ গ্রহণ করেন? আট আগস্ট দুই হাজার চব্বিশ সাল। আট আগস্ট দুই হাজার চব্বিশ সাল। তিন নম্বর প্রশ্ন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মোট সংখ্যা কত? মোট চব্বিশ জন উপদেষ্টা আছেন। চার নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে এই সরকার গঠিত হয় কোন কারণে? কারণ সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের কারণে। সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের কারণে। পাঁচ নম্বর প্রশ্ন, উপদেষ্টা পরিষদের সদস্যরা কিভাবে দায়িত্ব পালন করেন? উপদেষ্টা সদস্যরা নাগরিক ও অভ্যুত্থানের প্রতিনিধির মতো দায়িত্ব পালন করেন। ছয় নম্বর প্রশ্ন, ডক্টর ইউনূস কতজন উপদেষ্টাকে প্রথমে শপথ গ্রহণ করান? ডক্টর ইউনূস প্রথমে চোদ্দ জনকে শপথ গ্রহণ করান। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠন কোন সাংবিধানিক নীতি অনুসরণ করে? এটা মূলত ডক্ট্রিন অব নেসেসিটি, প্রয়োজনীয়তার তত্ত্ব, এই যে সাংবাদ সাংবিধানিক নীতি এটা মেনে চলে। আট নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার কোন ধরনের পরিস্থিতিতে গঠিত হয়েছে? এটা মূলত রাজনৈতিক অস্থিরতা নিরসনের জন্য গঠিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশে কোন আন্দোলন সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়? দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন সবথেকে বড় হয়ে দাঁড়ায়। দশ নম্বর প্রশ্ন, দশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোন দাবিতে বিক্ষোভ করে? এটা মূলত কোটা সংস্কার দাবিতে বিক্ষোভ করে। দশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ ও চীনের মধ্যে কতটি স্বাক্ষরিত হয়, মানে চুক্তি স্বাক্ষরিত হয়? মোট বিশটি চুক্তি স্বাক্ষরিত হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে জাতিসংঘ কোন মহাদেশে ত্রাণ কার্যক্রম চালায়? এটা মূলত আফ্রিকাতে ত্রাণ কার্যক্রম চালায়। দশ জুলাই দুই হাজার চব্বিশ সালের জাতিসংঘ কোন দেশের জন্য শান্তি মিশন পাঠায়? দক্ষিণ সুদানের জন্য শান্তি মিশন পাঠায়। চোদ্দ নম্বর প্রশ্ন, দশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশের কোন শহর স্মার্ট সিটি হিসেবে ঘোষিত হয়? চট্টগ্রাম শহর বাংলাদেশের স্মার্ট সিটি হিসেবে ঘোষিত হয়।
পনেরো নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের তারিখে বাংলাদেশের শিক্ষার্থীরা কোন এলাকায় বিক্ষোভ প্রদর্শন করে? শাহবাগে, এটা ঢাকাতে অবস্থিত। এবার আমরা দুদক সম্পর্কিত দশটি MCQ নিয়ে আলোচনা করব। দুদকের পুরো নাম কি? দুদকের পুরো নাম হলো দুর্নীতি দমন কমিশন বা অ্যান্টি করাপশন কমিশন। সতেরো নম্বর প্রশ্ন, দুদক কোন সালে প্রতিষ্ঠিত হয়? দুদক দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়। দুদকের প্রধান উদ্দেশ্য কি? দুদকের প্রধান উদ্দেশ্য হলো দুর্নীতি দমন। দুদকের চেয়ারম্যানের নিয়োগ কে করে? দুদকের চেয়ারম্যানের নিয়োগ রাষ্ট্রপতি, মানে স্বয়ং রাষ্ট্রপতি কিন্তু দুদকের চেয়ারম্যানের নিয়োগ দেয়। বিশ নম্বর প্রশ্ন, দুদক কত ধরনের মামলা পরিচালনা করে? দুদক দুই ধরনের মামলা পরিচালনা করে, একটা হচ্ছে সিভিল আর আরেকটা হচ্ছে ক্রিমিনাল। দুদক কোন আইন অনুযায়ী কাজ করে? দুদক দুর্নীতি দমন আইন দুই হাজার চার অনুযায়ী কাজ করে। বাইশ নম্বর প্রশ্ন, দুদক কোন ধরনের অভিযোগ গ্রহণ করে? দুদক মূলত সরকারি বেসরকারি দুটোতেই কিন্তু অভিযোগ গ্রহণ করে। তেইশ নম্বর প্রশ্ন, দুদক কোন ক্ষেত্রে সরাসরি মামলা করতে পারে না? ব্যক্তি বা প্রাইভেট কোম্পানিতে সরাসরি মামলা করতে পারে না। যদি কোনো ব্যক্তিগত সম্পত্তি থাকে তাহলে সেইখানে কিন্তু দুদক সরাসরি কোনো হস্তক্ষেপ করতে পারবে না। দুদক কোন ধরনের ক্ষমতা রাখে? দুদক তদন্ত ও মামলার দায়িত্বের ক্ষমতা রাখে। পঁচিশ নম্বর প্রশ্ন, দুদক কোন ক্ষেত্রে সতর্কবার্তা জারি করতে পারে? দুদক মূলত সরকারি কর্মকর্তা দুর্নীতির আশঙ্কা, এই যে দেখেন, এই যে সরকারি কর্মকর্তা দুর্নীতির আশঙ্কা যদি দেখা দেয় তাহলে কিন্তু সতর্কবার্তা জারি করতে পারে। এবার আমরা বাংলাদেশে ঘটে যাওয়া কিছু সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী কোন নতুন অর্থনৈতিক প্রকল্পের উদ্ভাবন করেছেন? এটা হচ্ছে টেকসই শহর পরিকল্পনা। বাংলাদেশ সাম্প্রতিক কোন নদীতে জলবায়ু পরিবর্তনের কারণে প্লাবন হয়েছে? পদ্মা নদীতে। আঠাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাম্প্রতিক মেট্রো রেল প্রকল্প কোন শহরে চালু হয়েছে? ঢাকা শহরে মেট্রো রেলের প্রকল্প চালু হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক শিক্ষানীতি কোন বছরে অনুমোদিত হয়? দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালে। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাম্প্রতিক স্বাস্থ্য খাতে কোন নতুন হাসপাতাল চালু হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল কলেজ হাসপাতাল। বাংলাদেশের সাম্প্রতিক কোন নদীতে উন্নয়ন প্রকল্পের কাজ চলছে? পদ্মা নদী ব্রিজে উন্নয়ন প্রকল্পের কাজ চলছে। বাংলাদেশের সাম্প্রতিক কোন মন্ত্রণালয় ডিজিটালাইজেশন সম্পূর্ণ করেছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাম্প্রতিক কোন শহর জলাশয় পুনর্নির্মাণ প্রকল্প শুরু হয়েছে? এটা মূলত ঢাকা শহরে। এবার আমরা কিছু আন্তর্জাতিক MCQ নিয়ে আলোচনা করব আপনাদের মধ্যে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন প্যারিসে অনুষ্ঠিত হয়।
জাতিসংঘ শান্তি মিশনের সর্বশেষ অভিযান কোন দেশ চালু হয়েছে? দক্ষিণ সুদানে জাতিসংঘের শান্তি মিশনের কাজ চালু হয়েছে। দুই হাজার পঁচিশ সালে কোন দেশ সবচেয়ে বেশি জিডিপি বৃদ্ধি পাবে? দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি জিডিপি বৃদ্ধি পাবে গায়ানাতে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। আটত্রিশ নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে WHO কোন মহামারী সতর্কতা জারি করেছিলেন? Mpox virus, mpox virus. উনচল্লিশ নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়ন প্রধানমন্ত্রীর পদ কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের প্রধানমন্ত্রীর পদ ব্রাসেলসে অবস্থিত, ব্রাসেলস। চল্লিশ নম্বর প্রশ্ন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? পাঁচজন, স্থায়ী সদস্য সংখ্যা পাঁচটি। একচল্লিশ নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি কোন দেশের স্পোর্টস ফেস্টিভ্যাল অনুমোদন করে? কাতারে। দুই হাজার চব্বিশ সালের যে আন্তর্জাতিক অলিম্পিক কমিউনিটি ছিল এটা মূলত কাতারে অনুষ্ঠিত করে। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নতুন গবেষণার জন্য কোন দেশকে অনুমোদন করে? চীনকে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে কোন দেশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে? এটি কিন্তু ভারত। ভারত কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল দুই হাজার চব্বিশ সালে। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় সেতু কোনটি? পদ্মা সেতু। পদ্মা সেতু হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় সেতু, এটার দৈর্ঘ্য কিন্তু প্রায় ছয় কিলোমিটার। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, দুদকের প্রধান উদ্দেশ্য কি? দুদকের প্রধান উদ্দেশ্য হচ্ছে দুর্নীতি দমন। দুই হাজার চব্বিশ সালে জুলাই বাংলাদেশের কোন শহর স্মার্ট সিটি হবে? এটা আগের একটা প্রশ্ন, একটু ইম্পর্টেন্ট বেশি তাই দুইবার চলে আসছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের বিডি জব সার্কুলারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।